নারায়ণগঞ্জের রূপগঞ্জে সরকারি মুড়াপাড়া কলেজ বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় এবং দোয়া শেষে মিষ্টি বিতরণ করা হয়। এই সময় ভিডিও কনফারেন্সে যুক্ত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, মুড়াপাড়া কলেজের শাখা ছাত্রদলের সভাপতি আলামিন ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কামরুল হাসান, সাবেক আহ্বায়ক শাওন ভূঁইয়া, সাবেক যুগ্ম আহ্বায়ক শামীম খান, সাবেক আহ্বায়ক সদস্য জলিল জলিল মিয়া, সায়েম জিলানী, লিখন মাহবুব সহ আরও অনেকে।
يا رافع الدرجات يا حلال المشكلات يا حلال المشكلات। আমার নামের খাতির আল্লাহ ওনার জিন্দেগীর সমস্ত দোষ মাফ করে দেন। আল্লাহ আমরা ওনার আল্লাহ শারীরিক সুস্থতা আল্লাহ কামনা করছি। আল্লাহ আপনি যদি সুস্থ করে দেন আল্লাহ কোনো ডাক্তারের প্রয়োজন নাই। আল্লাহ আপনি যদি সুস্থ করে দেন আল্লাহ কোনো ওষুধের প্রয়োজন নাই। আল্লাহ আমরা ওনার পক্ষ থেকে আল্লাহ আমরা ওনার সুস্থ কামনা করছি। আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন। আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন। আল্লাহ সুস্থতা হয়ে যেন আল্লাহ আমাদের মাঝে আল্লাহ ফিরে আসতে পারে তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আল্লাহ পিতা মাতা আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহকারে আল্লাহ আজকে জালাল কবর শাহিদ আছে। আল্লাহ থেকে নিন্দুকের নিন্দুক থেকে আল্লাহ রক্ষা করেন। আল্লাহ যত প্রকার বিপদ আপদ আছে সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করেন।
Report Enamul Haque, N A N T V, Narayanganj.